আমরা দেখছি এখানে একজন ভক্ত এখানে একটা কি জানি পরিষ্কার করছে। দাদা, এখানে আপনি কি করছেন?
দাদা এখানে আসছি মূলত আসলে দেখেন এই যে আমাদের এখানে একটা নেম প্লেট টানানো হয়েছে, কিন্তু নেম প্লেটে যে সমস্যা আছে কি কোনো সমস্যা নেই নেম প্লেট টানানোতে, এটা একটা ভালো সাধুবাদ লক্ষণ আমি জানাই। কিন্তু আপনি একটু কাইন্ডলি একটু দেখবেন কি যে এখানে দেখেন এই যে আমাদের যে হিন্দু ধর্মের হিন্দু ধর্মের এই যে একটা স্বস্তিক চিহ্ন, এটা কিন্তু আসলে আপনি এই যে বাদাঘাটটা এই ঘাটের কারণে হয়তো ইনি এটা দান করেছেন, এই কারণে এটা ইনি এখানে প্রতিষ্ঠাতা করেছেন। কিন্তু কথা হলো আমার দাদা, আমাদের এই যে যে হিন্দু ধর্মের যে স্বস্তিক চিহ্নটা, এখান দিয়ে আমাদের হিন্দু ধর্মের অনেক লোকজন মনে করেন যে সবাই হেঁটে চলে যায় আসে এবং
হ্যাঁ, মানে যেহেতু এটা কামনা সাগর, এখানে স্নান করার পরে এখানে পা পড়বে সবার আগে, এটা বলতে চাচ্ছেন আপনি?
হ্যাঁ এখানে স্নান করে পা পড়বে। হ্যাঁ আমি সেটা বলতে চাচ্ছি, কারণ এখানে যদি আমরা কিন্তু এটা কিন্তু সবাই পাড়াচ্ছি, আমরা কিন্তু এটা কেউই আমরা লক্ষ্য করতেছি না, এটা কি আমাদের ধর্মে আসলে মোটেও ঠিক নয়। এখন আমি বলতে চাচ্ছি যে এইটাকে সম্মানের সহিত যে করেছে ওকে যদি তাকে না পাওয়া যায় তাহলে আমার মানে স্বাভাবিক ধারণা আমি যেটা বলতেছি এটা আমাদের নিজস্ব মানে শক্তি দিয়ে এটা আমার মনে হয় উঠিয়ে ফেলা দেওয়া উচিত।
এখন এ ব্যাপারে শ্রীধাম ওড়াকান্দি ঠাকুর পরিবার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তারা অবশ্যই আমরা চাই এই ভিডিওটা দেখার মাধ্যমে এই ভক্তদের যে আবেদন, যে দাবি, যে এখানে পা পড়বে প্রচুর পরিমাণে ভক্তরা পায়ের স্পর্শ পাবে, স্বস্তিক চিহ্ন, এটা আসলে দৃষ্টিকটু লাগে।
হ্যাঁ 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 সেইটাই দাদা। আরো দেখেন মহাবারুণী স্নানের সময় এখানে লক্ষ লক্ষ লোক হয়, এর উপর দিয়ে কিন্তু সবাই তখন কিন্তু এটা কিন্তু লক্ষ্য করে না, তখন কিন্তু এটার উপর দিয়ে আমরা সবাই হেঁটে চলে যাই আসি। এখন আমার মানে হিন্দু ধর্ম থেকে জোর দাবি জানাচ্ছি যে এই চিহ্নটা এখান থেকে উঠিয়ে মানে রাখা উচিত।
হ্যাঁ, আমরা দেখছি এখানে এই যে পাশে করানো হয়েছে একটা।
হ্যাঁ পাশেরটা আর এটা সেম, কিন্তু ওইটা ওখানে করছে ওটা সম্পূর্ণ সঠিক আছে, কারণ ওখানে কেউ মনে করেন কি যে হাঁটতেছে না চলতেছে না, কিন্তু এইটা সম্পূর্ণ ভুল হয়েছে। এটা আসলে আমাদের দৃষ্টিগোচরে বাজছে, তাই আমি এটা বললাম। তবে আমি এটা জোর দাবি জানাচ্ছি যে এটাকে মনে করেন কি উঠিয়ে ফেলে দেওয়া উচিত, কারণ এটা আমাদের স্বস্তিক চিহ্ন, হিন্দু ধর্মের আমাদের স্বস্তিক চিহ্ন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আমরা একমত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ
অনলি চিহ্নটা, চিহ্নটা, চিহ্নটা
হ্যাঁ চিহ্নটা আপনি দেখবেন যে চিহ্নটা
এবং ওড়াকান্দি ওড়াকান্দি ঠাকুর বাড়ির পরিবারকে জানা, মানে সবার ভক্তদের দাবি
মানে ভক্ত তার পায়ের ধুলি পাওয়ার জন্য ভক্তের, সেই জন্য ওখানে লিখেছে, কিন্তু ওটা থাকতে
চিহ্নটা আসলে
চিহ্নটা এখান থেকে অল্টারনেট করা হোক, মানে ফেলা, মানে তুলে ফেলে
যে এখানে যে এখানে এখানে যেমন ভক্তরা জানাচ্ছে এখানে পাশে যেমন করা হয়েছে এটা ঠিক আছে, কিন্তু এখানে ভক্তদের পায়ের পায়ের পাড়া লাগবে, এখানে যে কথা অসম্মান করা হবে, অবমাননা করা হবে, এটা হচ্ছে ভক্তদের দাবি।
হ্যাঁ তুলে ফেলানি হোক। হ্যাঁ হ্যাঁ
তো সবাই একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং সকলের মাধ্যমে ছড়াই দিবেন, যাতে এই ঠাকুর পরিবার এবং সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ রয়েছে তারা অনতিবিলম্বে যেন এটা সংস্কার করে এখান
হ্যাঁ সেটাই সেটাই আমাদের সবাই
এই চিহ্নটা, চিহ্নটা মোটামুটি
থেকে পাশে দিয়ে দেয়।
চিহ্নটা আমাদের যে স্বস্তিক চিহ্নটা, যে আমাদের।
চিহ্নটা অনলি চিহ্নটা যেন তুলে ফেলে।
যে স্বস্তিক চিহ্নটা এটা যেন যথারীতি এরা উঠে ফেলে, এটা আমি মানে জোর জোর দাবি জানাচ্ছি সবার পক্ষ থেকে। এটা আমার হিন্দু ধর্মের পক্ষ থেকে আমি এটা জোর দাবি জানাচ্ছি, কারণ এটা আমাদের হিন্দু ধর্মের স্বস্তিক চিহ্নটা যেন এটাও মানে সম্মানের সহিত যেন উঠে রাখা হয়, পাশে লাগানো।
পাশে লাগানো হয়, এটা তুলে যেন পাশে লাগানো হয়, যেরকম একটা লাগানো আছে ওরকম একটা পাশে যেন লাগানো।
হ্যাঁ, পাশে যেগুলো আছে আমাদের ওইগুলো রাখলে আমাদের কোনো সমস্যা নেই।
খালি আছে, ওই পাশেটা লাগালে সমস্যা
এই পাশে একটা খালি আছে,
এই পাশেটা খালি আছে।
এই কারণে এটা আমরা এখানে আসছি, বুঝছেন দাদা? এই কথাটা আমি এই ভাই পক্ষে, বাইরে একটা পেজ আছে, আপনারা জানেন যে অনেকে জানেন জানেন না, জাগো মতুয়া নামে একটা আমার ভাইয়ের পেজ আছে, আপনারা যারা যারা দেখবেন বেশি বেশি শেয়ার।